ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আবারও চলে আসলাম প্রতিদিনের মতো ভিডিও শ্যুট করার জন্য দোকানে। তো আজকে কিন্তু 31শে ডিসেম্বর, মানে বছরের শেষ দিন আজকে। আর আপনারা জানেন যে আমাদের এদিক কয়েকদিন ধরে অনেক ঠান্ডা চলতেছে, তবে আজকে কিছুটা একটু ভিন্ন। তো বন্ধুরা, আজকের চিত্রটা কিন্তু একটু ভিন্ন হইলো। আর দোকান খুলতেও আজকে আমার কিন্তু দেরি হয়েছে। আমি যখন সকালবেলা দোকানে দেখি, তখন আপনার মানে প্রথম যখন ঘুম থেকে উঠে দেখি তখন বাজে 6টা। তো ভাবলাম যে আর একটু শুয়ে থাকি, আর একটু শুইলাম। তো শোয়ার পর আমার মা এসে ডাকে দেয়, তখন টাইম দেখি আমি, তখন বাজে আপনার 7:45, প্রায় 7:45 তখন বাজে গেছে। তো আমি বুঝতে পারলাম না যে কেমনে বাজে গেল। তারপর বিছানা থেকে উঠে আসে বাইরে আবহাওয়াটা দেখলাম, তখন ভাবলাম যে না, আজকে তো একটু গরম পড়বে, আর গরম আবহাওয়াতে ঠান্ডার মাঝখানে এই জন্য ঘুমটা আর একটু অনেকক্ষণ বেশি হইলো। তো ওখান থেকে বাইরে, ভিতরের থেকে বাইরের দিকে তাকায় দেখি আপনার সূর্য হালকা হালকা দেখা যাচ্ছে। মানে আজকে কোনো ঠান্ডা বাতাস নেই, কোনো কুয়াশা নাই, কিন্তু সূর্য হালকা হালকা দেখা যাচ্ছে। তো আমি ব্রাশ ট্রাশ করে কিন্তু বাইরে হয়ে গেলাম চাবি নিয়ে দোকানের জন্য। তো বাইর হয়ে আসে বাসা থেকে কিন্তু আমাদের গলি দিয়েও কিন্তু কোনো বোঝা যায় না। যখন আমি মেন রোডে আসলাম, মেন রোডে আসার পর সূর্যকে দেখা পাইলাম। আর আজকে কিন্তু আসতে দেরি হয়েছে। তো আমার সামনে যে দোকানদার, ও এখন নেই দোকান খুলতেছে, তো আমি সেটা দেখাই, তারপর দেখাচ্ছি যে আজকে সূর্যটা উঠছে সেটা দেখাবো। এই হচ্ছে সূর্যের আলো, আপনারা দেখা পাচ্ছেন। আজকে কিন্তু সূর্যের আলো স্পষ্ট বোঝা যাচ্ছে, কোনো ঠান্ডা বাতাসও নাই, কুয়াশাও নাই। আর এই সামনে আমার দোকানদার এখনই দোকান খুললো। আর হচ্ছে আরেকজন ওই যে টিউবওয়েল পারে একজন। এখন আমার কাছে একটা কাস্টমার আসতেছে, তারা ইনি কিনে তারপর আপনাদেরকে বাকি গল্পটা বলতেছি। তো বিদায় দিলাম খরচ দিয়ে। তো এখন বাইরে যাচ্ছি আপনাদেরকে বাইরের ভিউটা দেখানোর জন্য। এই বন্ধুরা, সূর্য দেখা যাচ্ছে। মার্কেটে কিন্তু লোকজন আসা চালু করছে আস্তে আস্তে। এই যে রোদ উঠছে, আপনারা এই পাশে রোদ দেখা পাচ্ছেন। আর কোনো দোকান কিন্তু এখন পর্যন্ত খুলে নাই, এ খুলছে, আর এর আগে আমি। এই যে লোকজন হাঁটে হাঁটে সকালবেলা বাসায় চলে যাচ্ছে, গরম লাগতেছে এই জন্য ওরা সোয়েটার খুলে রাখছে। যে প্রায় দোকানগুলো খুলছে আস্তে আস্তে।
তো আজকে কিন্তু আবহাওয়া মনে হচ্ছে যেটা দেখে গরম হবে, বেশি ঠান্ডা হবে না, বেশি ঠান্ডা আজকে পড়বে না। আর আজকে কিন্তু বছরের শেষ দিন, আজকে 31শে ডিসেম্বর, মানে আজকে 2025-কে শেষ বিদায় জানাবো। তো এখানে কিন্তু একটা মাংসের দোকান আছে, কসাই। এর এখানে মনে হয় আজকে একটু পরে ভিড় হবে, কারণ আজকে তো বললাম 31শে ডিসেম্বর, হ্যাপি নিউ ইয়ারের দিন। আর এই পাশে কিন্তু এখনও লোকজন আসা চালু করে নাই, দোকানগুলোও খুলে নাই, শুধু এই যে এই দোকানটা আর হচ্ছে দোকানটা, এই দুই দোকান ছাড়া আর এখন পর্যন্ত মার্কেটে কেউ দোকান খুলে নাই। ও, সবজির দোকানও খুলছে, কিন্তু এ দোকান খুলে তাড়াতাড়ি করে আড়ত গেছে, কারণ আজকে সে মালামাল পাইতেও পারে, নাও পাইতেও পারে, কারণ ওয়ও আজকে আমার মতো করে দেরি করে আসছে। সময়টা দেখেন, এখন বাজে হচ্ছে আপনার 9টা 58, আর এখানে দেওয়া আছে 31/12/2025।
তো সব কাজ প্রায় শেষ, প্রায় শেষ কি, আমি সব কাজ শেষ করে ফেলেছি। নিচে বস্তা বিছানো, সব বস্তা বিছানো, কার্টুন দেওয়া, পানি দেওয়া, ছিটানো, তারপর আগরবাতি দেওয়া, তো সব কাজ প্রায় শেষ। এখন দোকানে বসে আছি, এখন কিন্তু কাস্টমারও নাই। আর আজকে কিন্তু আপনাদেরকে দেখালাম, অনেক দিন পর কিন্তু আজকে মানে রোদ উঠছে, তো অনেকটাই ভালো লাগতেছে। আর আজকে কিন্তু আমাদের এই পাশে অনেক দিন ধরে রোদ উঠে নাই, তার কারণে কিন্তু আজকে অনেকজনে আজকে কাপড় ধোয়াধুয়ি করবে, বিভিন্ন শুকাবে। সেই ভিডিওগুলো কিন্তু আমি বাসায় গেলে করতে পারবো।